বাংলাদেশের সপন আসাম দাম ভুটার হোম কষ্ট করে কাটা তার পার হোম ছেলে এটা বাংলাদেশি ছেলে আপনি এটা বাংলাদেশি ধরব থানা দুটা ফোন দুটা বাংলাদেশি ধরব চারিটা ফোন আহ বাংলাদেশি এড়ি নিদিয়া মানে এশটা ফোন আহ এ থানে দা এ তো মূল মানুষ হেতু ইয়ার মানুষ হেতু কামর মানুষ ছেলে এটা ছেলে এখন শঙ্করা জানো দেশ নাসিক কনকলতা দেশ কত গল জাতিৰ বল শক্তি হা কত হেৰাল অসমীয়াই যদি ইংৰাজ খেদিব পাৰে অসমীয়াই যদি মান খেদিব পাৰে অসমীয়াই বাংলাদেশীকো দৌৰাই দৌৰাই খেদিব পাৰিব পাৰিবনে নে অসমীয়া ভয়ত পেপোৱা এতিয়া এই মোৰ ল'ৰা ছোৱালী আছে হে মোৰ মা দেউতা আছে এইবোৰ বেলেগৰ কাম আমাক কিয় কৈছে হে বিজয় যদি থাকি বলে না পা পড়িয়াল কত রাখি হ্যাঁ এবারে নীরবে ভাবিছো না বাই বাই আসাম দেশ ওয়েলকাম বাংলাদেশ ওয়েলকাম